আপনি কি লঙ্কার আচার খেতে খুব ভালোবাসেন? তাহলে বলবো এই জাতের লঙ্কা গাছ বাগানে দু একটি অবশ্যই লাগিয়ে ফেলুন। সামনের বস্তায় আপনারা যে গাছগুলি দেখছেন এগুলি হলো সেই লঙ্কা। নিচের দিকে যেমন পেকে রয়েছে কয়েকটি বড় বড় লঙ্কা, পাশাপাশি লক্ষ্য করে দেখুন এরকম কাঁচা লঙ্কাও কিন্তু গাছে কম কিছু নয়। গাছের এই পাকা লঙ্কার বীজগুলো দিয়ে চারা তৈরি করেছি এবং সেই চারাতেও আজকে ফলন দেখা দিয়েছে। এটাই হলো সেই চারা। আরও একটা আছে দেখাবো, লক্ষ্য করে দেখুন ফলনগুলি দেখুন। প্রত্যেকটা পর্বের মধ্যে এই গাছে কিন্তু একটা করে লঙ্কা হয় এবং লঙ্কাগুলি যথেষ্টই বড় হয়। এটা হলো আরেকটা চারা। এই গাছের মধ্যেও ঠিক একই রকম ফলন দেখা দিয়েছে। তবে গাছটা গতকাল রাত্রে একটু ঝড় হয়েছিল, সেই ঝড়ের জন্য হেলে গেছে। এটাকে আবার ঠিক করে দিতে হবে। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden. লঙ্কা আপনারা জানেন আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে লঙ্কা গাছ আছে, তার মধ্যে এটা হলো একটা প্রজাতি। কিন্তু সত্যি বলতে এই প্রজাতিটার নাম আমার কিন্তু সঠিক জানা নেই। আমি আগের বছর এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তারপরও দেখলাম পাশের ক্ষেতে প্রচুর পরিমাণে লঙ্কার চারা লাগানো হচ্ছে। তো আমি তার কাছ থেকে চেয়ে তিন চারটা চারা নিয়ে এসেছিলাম, আমার বাগানে লাগিয়েছি, হয়ে গেছে। তারপরে যে লঙ্কাগুলি পেকে গেছে সেই পাকা লঙ্কা থেকে চারা তৈরি করেছি এবং এটা কিন্তু সেই চারা। লক্ষ্য করে দেখুন, দেখিয়েছি আগেও কি সুন্দরভাবে ফলন দেখা দিচ্ছে। আর এই লঙ্কা গাছের একটা বিশেষ বৈশিষ্ট্য যেটা আমি বুঝতে পেরেছি বিগত এক বছরে, প্রত্যেকটা পর্ব থেকে একটা করে লঙ্কা হয়। এবং আরেকটা খুব ভালো জিনিস যেটা লক্ষ্য করতে পেরেছি, রোগ কিন্তু খুবই কম পরিমাণে হয় এই গাছে, বিশেষ করে পাতা কোঁকড়ানো রোগ খুবই কম। আর লঙ্কার ফুল যে ঝরে যাওয়া একটা বিষয়, অন্যান্য লঙ্কা গাছের ফুল ঝরে যায়, যে পরিমাণে ফুল আসে লঙ্কা কিন্তু হয় না, কিন্তু এই গাছের ফুল খুব কম ঝরে। লক্ষ্য করে দেখুন না, প্রত্যেকটা পর্বের মধ্যে একটা করে ফুল ছিল এবং একটা করে লঙ্কা কিন্তু অলরেডি হয়ে গেছে। তাহলে এই প্রজাতিটা কিন্তু অত্যন্ত ভালো। তবে এটা কিন্তু ঝাল হিসাবে খাওয়া যাবে না, শুধুমাত্র চপ খাওয়ার জন্য আর হলো আচার বানিয়ে রাখার জন্য। তার জন্য কিন্তু বেস্ট লঙ্কা হচ্ছে এই প্রজাতির লঙ্কা। এবার হয়তো আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে, এই জাতের লঙ্কা চাষ করবার জন্য মাটি কিভাবে তৈরি করব, কি কি সার দেব, অন্যান্য লঙ্কা যেভাবে আমরা বাগানে চাষ করি সেভাবেই কি হবে নাকি অন্য কোনো পদ্ধতির মাধ্যমে? একদম নয়। সাধারণ লঙ্কা আমরা ছাদ বাগানে যেভাবে চাষ করি ঠিক সেভাবেই। এই গাছগুলির ক্ষেত্রে ব্যতিক্রমী কোনো যত্ন আমি করিনি। মাটি তৈরি করেছি, সাধারণ মাটি আর হলো গোবর, এই দুটো উপাদান একসাথে মিক্সড করে কিছুদিন একটু পচানোর জন্য রেখে দিতে হবে, দশ থেকে বারো দিন জল ছিটিয়ে। তারপরে সেই মাটিতে আমরা এই গাছটা লাগাতে পারি। শুধু এই গাছ কেন, অন্যান্য গাছ যেভাবে লাগাই সেম পদ্ধতির মাধ্যমে।
এটা গেল মাটি তৈরি। এবার পাত্র কি নির্বাচন করবেন? আমাদের বাগানে অন্যান্য গাছ যেসব পাত্রে লাগিয়ে থাকি, আমি যেমন বস্তায় বেশিরভাগ লাগিয়ে থাকি, টবেও লাগাতে পারেন। তবে একটা কথা বলবো, টব যদি নেন তাহলে সেটা মাটির টব নেবার চেষ্টা করবেন। লক্ষ্য করে দেখবেন মাটির টবে গাছের গ্রোথ খুব ভালো থাকে। তো যাই হোক, টব নির্বাচন হয়ে গেল। গাছের পোকামাকড়, পোকামাকড়ের হাত থেকে আমরা অন্যান্য গাছকে যেভাবে রক্ষা করি সেম পদ্ধতি। আর বিশেষ করে এই গাছে কিন্তু পোকামাকড়ের উপদ্রব খুবই কম, আগেও বলেছি। তবে পেঁয়াজের খোসা ভেজানো জল, ছাই ভেজানো জল, হলুদ গোলা জল, এগুলি কিন্তু নিয়মিতভাবে সপ্তাহে একদিন করে মানে পাল্টে পাল্টে আপনি এটা ব্যবহার করতে পারেন। এতে কি পোকামাকড় আক্রমণের ভয়টা খুবই কম থাকে। খুব কম যত্নের মাধ্যমে এই ধরনের লঙ্কা গাছ কিন্তু আমাদের সারা বছর ফলন দিয়ে যায়। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার এই গাছটার বয়স কিন্তু এক বছর অলরেডি হয়ে গেছে। আমি যখন লঙ্কা গাছের ভিডিও দিই তার মধ্যে কিন্তু এই গাছটারও বিভিন্ন পার্ট থাকে রয়েছে, আপনারা লক্ষ্য করে দেখবেন। দেখুন, একদিকে যেমন লঙ্কা পেকে আছে, পাশাপাশি ওপরের দিকে লক্ষ্য করুন প্রত্যেকটা পর্বের মধ্যে ঠিক একটা করে ফুল কিন্তু ঝুলছে। একটা গাছকে টিকিয়ে রাখার কিছু টিপস আপনাকে জানতে হবে। আমি এই টিপসগুলোকে আনুষঙ্গিক কাজ বলে থাকি। যেমন ধরুন, গাছের নিচের দিকে যে পুরো পাতাগুলি আছে, যে পাতাগুলির বয়স হয়ে গেছে, সেই পাতাগুলি কিন্তু অটোমেটিক গাছ থেকে ঝরে যাবে, এটা ঠিক। কিন্তু তার আগেই যদি আপনি এগুলিকে ছিঁড়ে দেন তাহলে কিন্তু গাছের ভিতরে সুন্দরভাবে হাওয়া বাতাস চলাচল করতে পারে, সূর্যের আলো পৌঁছাতে পারে। এই কাজটা কিন্তু আপনাকে করতে হবে। আর পাশাপাশি গাছটা কিন্তু অনেকটা হালকাও হয়ে যায়। আর এই পাতাগুলি গাছের কোনো উপকারে আসে না, বিনিময়ে গাছ থেকে কিন্তু খাবার গ্রহণ করছে। তাই এই ধরনের কিছু আনুষঙ্গিক কাজ আপনাকে করতে হবে যদি একটা গাছকে সুস্থভাবে আপনি দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে চান। আমরা তো গাছে সার প্রয়োগ করে থাকি, তবে আমি সার প্রয়োগ করি একটু অন্য সিস্টেমে। যদি লিকুইড সার প্রয়োগ করি তাহলে হালকা একটু মাটিটা খুঁড়ে নেই চারপাশে, তারপরে সেই লিকুইড যে সার তার সাথে সমপরিমাণ অথবা তার থেকে দ্বিগুণ পরিমাণ, সেটা পরিবেশের উপর নির্ভর করে, আবহাওয়া কীরকম তার উপর নির্ভর করে, এইভাবে জলটা স্প্রে করে দিই। এটা গেল লিকুইড। আর যদি সলিড সার প্রয়োগ করি তাহলে যে কাজটা আমি করি, উপরের দিকে সামান্য মাটি হালকাভাবে তুলে নিই, তুলে নিয়ে অনেক সময় সেই মাটিতে যে সারটা দেব সেই সারটা মিশিয়ে তারপরে আবার ওপরে চাপা দিয়ে দিই। এটা একটা পদ্ধতি।
দ্বিতীয় আরেকটা পদ্ধতি হলো, সামান্য মাটি তো তুলে নিলাম, নেওয়ার পরে সেই মাটিটা পুনরায় আর দিচ্ছি না। কি করছি, নতুন ঠিক একই পরিমাণ মাটির সাথে যে সারটা দেব সেই সারটা মিশিয়ে পুনরায় আবার গাছের গুঁড়িতে দিয়ে দিই। এভাবে কিন্তু আমি সার প্রয়োগ করে থাকি। তো এই পদ্ধতির মাধ্যমে আমি সফলতাও পেয়েছি, নতুবা কিন্তু গাছগুলি এতদিন পর্যন্ত বেঁচে থাকতো না। লক্ষ্য করে দেখুন, এই যে এখানে একটা লঙ্কা পড়ে আছে এবং বীজগুলি কিন্তু সুন্দর। তো এই বীজগুলি থেকেই কিন্তু যদি এখানে আমি ফেলে দিই, এখান থেকেই কিন্তু চারা হয়ে যাবে। তো যাই হোক, এটা আমি সংরক্ষণ করে রেখে দেবো আবার চারা করবার জন্য। স্পেশালি এই লঙ্কাটা চাষ করা হয় শীতকালে। আমি যখন চারাগুলি এনেছিলাম কৃষকের বাড়ি থেকে, তখন শীতকাল ছিল। এরপরে আমার বাগান থেকে আমি চারা তৈরি করেছি এই গরম সময়ের মধ্যে, এবং গাছে কিন্তু এখন ফলন আছে। তাই এই লঙ্কাটা আমরা চাইলে কিন্তু সারা বছরই চাষ করতে পারি এবং সারা বছর গাছ থেকে ফলনও পেতে পারি। আরেকটা কথা আপনাদের বলছি, সমস্ত গাছের ক্ষেত্রে এটা প্রযোজ্য। গাছ লাগানোর পরে আমাদের ধৈর্য কিন্তু আর তর্স হয় না, এটা ঠিক কথা। কবে গাছে ফলন দেবে, গাছের ফুলগুলি ঝরে যাচ্ছে, কী সার দেব, একটা সার দিয়ে কাজ না হলে পরবর্তীতে দুদিন পরে আরও একটা সার আমরা গাছে দিচ্ছি, এতে কিন্তু গাছের ক্ষতি হচ্ছে, ভালো হচ্ছে না। আমাদের অপেক্ষা করতে হবে। আর আমরা ভাবি একটা জিনিস, যে বেশি পরিমাণে সার যদি আমরা গাছে প্রয়োগ করি আর বেশি পরিমাণে সার দিয়ে মাটি তৈরি করে যদি গাছ লাগাই, তাহলে হয়তো গাছটা ভালো হবে, গাছের বৃদ্ধি হবে, দ্রুত ফলন পাওয়া যাবে। কিন্তু ধারণাটা ভুল। মাটি তৈরি করতে হবে হালকাভাবে। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম প্রত্যেকটা গাছের জন্য কিভাবে মাটি তৈরি করবেন। খুব সাধারণভাবে গোবর, শুকনো গোবর আর মাটি, অন্য কিছু দেওয়ার প্রয়োজন নেই। ভার্মি কম্পোস্ট, যদি গোবর না থাকে ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন, তার সাথে একটু ছাই ব্যবহার করতে পারেন। ছাই, গোবর অথবা ভার্মি কম্পোস্ট আর মাটি। আর মাটির মধ্যে একটু ড্রেনেজ সিস্টেম ভালো রাখবার জন্য বালি, আর কিচ্ছু দরকার নেই। এইভাবে আপনি মাটি তৈরি করুন। এই লঙ্কা গাছ কেন, বাগানের প্রত্যেকটা গাছের জন্য একইভাবে মাটি তৈরি করুন। লক্ষ্য করে দেখবেন সেই মাটিতে যে গাছটা আপনি লাগাবেন সেই গাছের চেহারা অত্যন্ত ভালো থাকবে এবং যে প্রতিকূল পরিবেশ, এই প্রতিকূল পরিবেশের মধ্যেও গাছ কিন্তু বেঁচে থাকবে। তাহলে দেরি কেন, লাগিয়ে ফেলুন এই জাতের লঙ্কা। তো আমি নামটা বলতে পারছি না, আপনারা যদি লাগাতে চান তাহলে আপনাদের পাশে লোকাল মার্কেটে যে বীজের দোকান আছে সেই দোকানে গিয়ে বলবেন। এবার যদি আপনাদের নামটা জানা থাকে সেই নামটা বলবেন, না নতুবা ভিডিওটা দেখাবেন একটু যে এই জাতের লঙ্কার চারা বা বীজ আমি নিতে চাই আছে কি না। তারপরে যদি না চান, আমি তো আছি, আমি চারা তৈরি করব, পাঠিয়ে দেব।
তো চেষ্টা করুন এভাবে জৈব পদ্ধতির মাধ্যমে যেন আপনার স্বাদের বাগানটা গড়ে ওঠে। আর আমি আছি, my roof my garden সবসময় পাশে আছে। সম্পূর্ণ জৈবভাবে অর্গানিকভাবে বাগান করবার এক আপ্রাণ প্রচেষ্টা। চলুন আমরা সবাই মিলে করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি চ্যানেলের ভিডিওগুলো আপনাদের পছন্দ হয় তাহলে একটাই অনুরোধ করব, বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবেন। সবাইকে নমস্কার।